Hello my dear friends, আবার আপনাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির আমি বিশ্বজিৎ। আপনারা সব সুস্থ, ভালো এবং খুব ভালো খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা প্রতিটি মানুষই কিন্তু ঘুম থেকে উঠি আমরা। ঘুম থেকে উঠে আমরা কি করি? আমরা কিন্তু কিছুই করি না। ঘুম থেকে উঠেই এই কোথায় যাব, এই মুখ ধোবো, এই কি করব, বিভিন্ন রকম কাজ নিয়ে ব্যস্ত থাকি। বাট আমরা যে ঘুম থেকে উঠে সকালবেলা যে এত সুন্দর একটা দিন, এত সুন্দর যে একটা আলো, এত সুন্দর যে একটা প্রকৃতি আবার আমার জীবনে নতুন করে একটা ফিরে পেলাম, তার জন্য কি করছেন? তাই বলবো, যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ঈশ্বরকে উপর দিকে তাকিয়ে দু হাত তুলে বলবেন, হে ঈশ্বর, হে স্রষ্টা, আমাকে তুমি একটা আবার নতুন দিন, আবার একটা নতুন সুযোগ, আবার একটা নতুন সূর্যর আলো তুমি আমাকে দেখিয়েছ, এতে তোমাকে কোটি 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 প্রণাম। এইটা বলে এইটা বলে সে উপর দিকে তাকিয়ে আপনি একটু নিজেকে স্মাইল করেন, নিজেকে হাসেন, বলুন, নিজের কাছে নিজেকে প্রাপ্তি করুন যে আমি, আমার চোখ ভালো, আমার হাত ভালো, আমার ব্রেন ভালো, এগুলো প্রাপ্তি করুন, বলুন ঈশ্বরকে, এগুলো ঈশ্বরকে বলুন যে আমার কাছে আমি জিনিস যেটা পেয়েছি, তুমি আমাকে যেটা দিয়েছো, এটা আমি খুব ভালো, আমি খুব হ্যাপি, আজকের দিনটা আমার, আজকে আমি যেন একটা সুন্দর জায়গায়, আমি যেন একটা সুন্দর জায়গায় যেতে পারি, আমি যেন একটা ভালো কাজ আজকে করতে পারি, আজকের দিন আমার, I am great, I am champion. এটা শুধু ঈশ্বরকে বলুন, I am great, I am champion. ধন্যবাদ জানান ঈশ্বরকে, আর ঈশ্বরকে আর ধন্যবাদ জানান বাবা মাকে যে আজকে এই সুন্দর জীবন পেয়েছি। আমি ধন্যবাদ জানাই আমার বাবা মাকে যে আজকে আমার নতুন একটা দিন, নতুন একটা সূর্য দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাই আমার বাবা মাকে, ধন্যবাদ জানাই ঈশ্বরকে যার জন্য আমি আজ শ্বাস নিতে পারছি, যার জন্য আমি আজকে শ্বাস নিতে পারছি। সেই বড় করে শ্বাস নিন, শ্বাস নিয়ে আপনি পজিটিভ ভেতরে ঢোকান, আর আস্তে আস্তে শ্বাস ছেড়ে সেটা যত নেগেটিভ আছে সেটা আপনি ঝেড়ে বার করে দিন। দেখুন আপনার দিন, সেইটা সেই দিন, সেই প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আপনার একটু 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 করে আপনার ভাইব্রেশান, আপনার খুব পজিটিভ একটা আলাদা ভাইব্রেশান হবে আপনার ভিতরে। আপনার ভিতরে সেই ভাইব্রেশানটা সুন্দর একটা ভাইব্রেশান তৈরি হবে আপনার। এটা করুন, প্রতিনিয়ত করুন, কন্টিনিউ তিরিশটা দিন করুন, দেখুন এটা আপনার ভিতরে একটা হ্যাবিট হয়ে যাবে। আপনি তখন দেখবেন প্রতিদিনই আপনি এটা করতে থাকবেন। সকালে ঘুম থেকে উঠে আগে ঈশ্বরকে ঈশ্বরকে ধন্যবাদ জানান, ঈশ্বরকে ধন্যবাদ জানান, ঈশ্বরকে thanks জানান। এটা করুন যে ঈশ্বর, আবার আমি একটা নতুন দিন, এই দিনটি আমার, এটা বলে আপনি সুন্দরভাবে একটা আহ হে ঈশ্বর, এরকম একটা সুন্দরভাবে আপনি একটা নিঃশ্বাস নিয়ে ঈশ্বরের স্মরণ করে আপনি বিছানা ছাড়ুন। দেখুন আপনার সেই দিনটি সুন্দর, পজিটিভ, ভালো, আপনার একটা ভাইব্রেশন, সুন্দর ভাইব্রেশন আপনার হবে, হতে বাধ্য। এটা আপনাকে বলে দিলাম। এটা কন্টিনিউ করুন, তিরিশটা দিন করুন, তিরিশ দিন না পারলে একুশ দিন করুন, অবশ্যই আপনার ভালো হবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কেমন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। তো এই পর্যন্তই। সবার শেষে একটা কথাই বলবো, change your thoughts, change your life. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।